সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন আছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলা শহরে। আমি আপনাদেরকে দেখাবো বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ নামের একটি ফ্যাক্টরি। এখানে পিইউ ফুটওয়্যার বা পিইউ যে শোল, সেই শোলের জুতা তৈরি করা হয়। আমি আছি শম্ভুপুর, ভৈরব, কিশোরগঞ্জ এই ঠিকানাতে। আমি আপনাদেরকে বেস্ট ফুটওয়্যার যে ফ্যাক্টরিটি সেটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানকার যে জুতার মান বা গুণগত মান বা কী টাইপের জুতা ওনারা তৈরি করছেন সেইগুলি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং যারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলাতে বা ডিলারশিপ নিতে চান, সেক্ষেত্রে আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রাখবো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কী ধরনের বা কী টাইপের কী ডিজাইনের জুতা ওনারা তৈরি করছেন, সব কিছু আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো। এটা কি ইয়াটা না, এই কি বলে এটা, ওই আপারের আপারের অংশ না?
আপার আপার পেজ তুলে
ঠিক আছে, আপারের অংশ ইয়া করতেছেন না, ডিজাইন কাটতেছেন, ঠিক আছে, হ্যাঁ ডিজাইন কাটতেছেন, হ্যাঁ
হুম আমার ডিজাইন ছাপতেছে নকশা
লোক না তুলে কি করবে?
ওকে, অসুবিধা নাই আপনার, আমি আমার মতো করে করি। এটা কি হইতেছে বাবা, সেলাই? ওকে,
পেজ সহ আপারটা সহ।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ নামক একটি ফ্যাক্টরিতে, ভৈরব উপজেলা শহরের খুব কাছাকাছি শম্ভুপুর নামক জায়গায় এই ফ্যাক্টরির অবস্থান। এটা স্ক্রিন প্রিন্টের জন্য না?
হুম, প্রিন্টের কাজ, এই যে প্রিন্টের কাজ করতেছে।
স্ক্রিন প্রিন্ট স্ক্রিন প্রিন্ট হইতেছে না? একটা শোল আমাকে দিবা কষ্ট করে, একটা ইয়া দাও না, পাটি শুকাইছে না তো? না, ঠিক আছে, thank you. আমরা আছি এখন বেস্ট ফুটওয়্যার ফ্যাক্টরিতে, আপনাদেরকে দেখাবো পিইউ যে সিস্টেমে জুতা তৈরি করা হয় সব কিছু আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি এখন বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ নামক ফ্যাক্টরিতে। এখানকার যারা কাজ করছেন, যে সকল ওয়ার্কার আছেন, যে ভাইরা আছেন, তারা দক্ষ কারিগর এই ফ্যাক্টরির। কী ধরনের কাজ করছে আমি আপনাদেরকে আসলে সব কিছু খুঁটিনাটি দেখাচ্ছি। এর ফাঁকে ওনাদের সাথেও কথা হলো। একটু দেখান না জুতা, না সুন্দর জুতা না? হ্যাঁ। কি হইতেছে কাজটা ভাই?
কাটিং হইতেছে, কাটিং।
কাটিং হইতেছে না?
জি।
যে সাইডগুলো আছে বেশ, এগুলি কেটে ফেলতেছেন না?
জি জি।
ফিনিশিং হয়েছে জুতার না? রয়ে গেছে না? ওকে, দেখি একটা জুতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখন যে ফ্যাক্টরি দেখাচ্ছি বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ। এখানকার যে জুতা, এই জুতাগুলো গুণগত মানে অনেক ভালো, অনেক মজবুত, সুন্দর জুতা, সুন্দর ডিজাইনের জুতা, লেডিস জুতা।
সুপ্রিয় বন্ধুরা, আমরা আছি এখন বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামক ফ্যাক্টরিতে। এখানে ওনারা পিইউ যে সিস্টেম, সেই সিস্টেমে জুতা তৈরি করে থাকেন। আমরা আপনাদেরকে ওনাদের তৈরি করা বিভিন্ন ধরনের যে জুতার ডিজাইন বা যেই টাইপের জুতা ওনাদের হাতে আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যারা পাইকারিতে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা শহরে বা ডিলারশিপ নিতে চান, আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা কথা বললে আপনারা যে সিস্টেম ওনারা বিক্রি করে থাকেন তা তা পূর্ণাঙ্গ কিছু আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আমরা আছি বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অফিস রুমে। আমরা এখন কথা বলবো, আমাদের একজন ভাই আছেন রফিকুল ইসলাম সাহেব, আমরা কথা বলবো ওনার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই, মানে কি ধরনের জুতা বানান আপনারা?
আমরা পিও সেক্সের থেকে পিও পিও জি জি পিও সিস্টেম, জি জি জি।
পিইউ সিস্টেমের যে জুতা না? আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি দিতে পারতেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারতো সারা
ইনশাল্লাহ। আচ্ছা, যদি কেউ পাইকারিতে নিতে চায় আপনার কাছ থেকে যে কোনো জেলাতে বা বিভিন্ন জায়গাতে দেওয়া যাবে তো না?
হ্যাঁ জি ইনশাল্লাহ যে কোনো ডিস্ট্রিক্টে আমরা পৌঁছাতে পারবো
ইনশাল্লাহ। মানে জুতার মান কেমন করতেছেন, ভালো তো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি মানসম্মত।
ভালো না? আচ্ছা আচ্ছা, আমরা আসলে আছি বেস্ট ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজে। এখানে রফিকুল ইসলাম সাহেবের সঙ্গে কথা হলো। আপনারা যারা পাইকারিতে জুতা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা শহরে অথবা ডিলারশিপ নিতে চান, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডিলারশিপের মাধ্যমে আপনারা জুতা নিতে পারবেন। ওনারা যে সিস্টেমে জুতা দিয়ে থাকেন বা বিক্রি করে থাকেন সেই সিস্টেম বা প্রক্রিয়া মেনটেন করে আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে জুতা নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, সংযুক্ত থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের ফ্যাক্টরির জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা ওনাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, এখানে যে ধরনের জুতা তৈরি করছেন ওনারা আপনারা দেখবেন। আশা করি আপনাদের পছন্দ মতো জুতা নিতে পারবেন। আর ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। Okay, thank you, okay, thank you.
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।